বিশ্বের সবচেয়ে প্রাচীন আর গভীরতম সুপেয় পানির হ্রদ বৈকাল। আয়তনের দিক থেকেও এটি বৃহত্তম। এই হ্রদের অবস্থান রাশিয়ার সাইবেরিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলীয় এলাকায়। প্রকৃতির অনন্য সৃষ্টি এই বৈকাল হ্রদকে ১৯৯৬ সালের ডিসেম্বরে বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান দেয় ইউনেস্কো। লন্ডন এবং এডিনবার্গের মধ্যে যতটা দূরত্ব, এই হ্রদের দৈর্ঘ্য ঠিক ততটা। আর প্রতি বছর সেই দৈর্ঘ্য ২ সেন্টিমিটার হারে বৃদ্ধি পাচ্ছে। রাশিয়ায় অবস্থিত বৈকাল হ্রদটি সেদেশের দক্ষিণ সাইবেরিয়ায় অবস্থিত বিশ্বের গভীরতম, বৃহত্তম এবং প্রাচীনতম হ্রদ। এই হ্রদটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত। এমনকি এই হ্রদটি বিশ্বের ২০% বিশুদ্ধ জলের ভাণ্ডার। রাশিয়ার বৈকাল হ্রদ নিজের অন্দরে রহস্য ধারণ করে রেখেছে। বৈকাল হ্রদে বিশ্বের প্রায় ২০% বিশুদ্ধ মিষ্টি জল রয়েছে, যেখানে আজকাল তাপমাত্রা শূন্যের নিচেই থাকে। এই হ্রদটি ১৭০০ মিটার অর্থাৎ ১.৭ কিলোমিটার গভীর। এই হ্রদ মিষ্টি জলের একটি প্রধান উৎস হিসেবেও বিবেচিত হয়। বৈকাল হ্রদের সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক রহস্য। অনেকের ধারণা হ্রদের ভেতরে নাকি লুকিয়ে রয়েছে ৫০০ টন সোনা। শুধু তাই নয়, বৈকাল হ্রদ হল হাজার হাজার প্রজাতির বিরল উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল, যার ৮০% এই অঞ্চলের স্থানীয়। হ্রদটি বুরজাত উপজাতিদেরও বাসস্থান। এই সম্প্রদায়ের মানুষরা হ্রদের পূর্ব তীরে ছাগল, উট, গবাদি পশু, ভেড়া ও ঘোড়া পালন করেন। শীতকালে পারদ নেমে যাওয়ার কারণে এই হ্রদে ২ মিটার পুরু বরফের স্তর জমে। আর বৈকাল হ্রদ যখন বরফ হয়ে যায় তখন এখানে একটি চমৎকার দৃশ্য দেখা যায়। বৈকাল হ্রদের ইকোসিস্টেম এমন যে হ্রদ যখন বরফ হয়ে যায় তখন এখানকার জল বায়ুমণ্ডলে মিথেন গ্যাস ছাড়তে দেয় না। বৈকাল হ্রদ প্রায় ২৫০০ মিলিয়ন বছর পুরানো। এই কারণে এটিকে বিশ্বের প্রাচীনতম হ্রদ হিসেবে বিবেচনা করা হয়। এই হ্রদের চারিদিকে পাহাড়ে ঘেরা। এর মধ্যে রয়েছে উত্তর উপকূলে বৈকাল পর্বতমালা, উত্তর পূর্ব উপকূলে বারগুজিন রেঞ্জ এবং পশ্চিম উপকূলে পিমস্ক্রি রেঞ্জ। হ্রদটিতে ২৭টি দ্বীপও রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় ওলখন দ্বীপ, যার দৈর্ঘ্য ৭২ কিলোমিটার। এটি একটি হ্রদ দ্বারা বেষ্টিত বিশ্বের তৃতীয় বৃহত্তম দ্বীপ। হ্রদটি প্রায় ৩৩০টি প্রবাহিত নদী থেকে জল গ্রহণ করে। বৈকালের মধ্যে সরাসরি প্রবাহিত প্রধান স্রোতগুলি হল সেলেঙ্গা বারগুজিন, আপার আঙ্গারা, তুর্কা, শর্মা এবং স্নেজনায়া। তবে এই লেকে কোনো ধরনের বোট রাইডের ব্যবস্থা নেই। ভৌগোলিকভাবে রাশিয়ার বৈকাল হ্রদের জলসীমা গড়িয়েছে সাইবেরিয়ার ইরকুটস্ক অঞ্চল ও বুরিয়াতিয়া প্রজাতন্ত্র পর্যন্ত। এটি দৈর্ঘ্যে ৬৩৬ কিলোমিটার ও চওড়ায় সর্বোচ্চ ৮১ কিলোমিটার। রুশদের কাছে বৈকাল সাইবেরিয়ার মুক্তা নামে পরিচিত।
রাশিয়ায় প্রতি বছর সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে বৈকাল দিবস পালন করা হয়। এই সময় সরকারি বেসরকারি উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাইবেরিয়ার এই বৈকাল হ্রদ ছাড়াও গোটা রাশিয়ায়, বিশেষ করে ইয়াকুতিয়া ও টমস্ক অঞ্চলে আরও বেশ কয়েকটি বড় হ্রদ রয়েছে। মজার বিষয় হচ্ছে, আয়তনে বড় এমন কয়েকটি হ্রদের নামও বৈকাল। বৈকাল হ্রদের নামকরণ নিয়েও নানা মত রয়েছে। তবে রাশিয়ায় সবচেয়ে প্রচলিত ধারণা হচ্ছে তিউরিস্কি ভাষার বাইকুল আঞ্চলিক শব্দ থেকেই বৈকাল নামের উৎপত্তি, যার রুশ ভাষায় অর্থ দাঁড়ায় বাগাতোয়ে অজেরা, অর্থাৎ সম্পদশালী হ্রদ। বৈকাল হ্রদ ও এর আশেপাশের অঞ্চলগুলো ভূমিকম্প প্রবণ। বৈকালের তলদেশে বছরে কয়েকশো ভূমিকম্প হয়, তবে এর অধিকাংশই মৃদু ভূমিকম্প। বৈকাল হ্রদের সর্বোচ্চ গভীরতা ১৬৪২ মিটার নিশ্চিত করতে গবেষকেরা ২০০২ সালের হ্রদের ১৩,১২,৭৮৮টি স্থানে জরিপ কার্যক্রম পরিচালনা করেন। স্বচ্ছ পানির হ্রদ হিসেবেও বিশ্বজুড়ে বৈকালের পরিচিতি রয়েছে। বৈকালের পানি এতটাই স্বচ্ছ যে এর উপরিভাগ থেকে হ্রদের তলদেশের সর্বোচ্চ ৪০ মিটার পর্যন্ত খালি চোখে দেখা যায়। পৃথিবীর ১৯ ভাগ বিশুদ্ধ পানি এই হ্রদে রয়েছে। বৈকালে পানি রয়েছে ২৩,০০০ কিউবিক কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের সবকটি বড় হ্রদের মোট পানির চেয়ে বেশি। বৈকাল হ্রদের উপরিভাগের আয়তন হচ্ছে প্রায় ৩২,০০০ বর্গ কিলোমিটার। বলা হয়ে থাকে আর্মেনিয়া, আলবেনিয়া বা মাল্টার মতো দেশ অনায়াসে বৈকালের আয়তনে স্থানান্তর করা যাবে। শীতকালে হ্রদের পানি বরফের আস্তরণে ঢেকে যায়। বরফের স্তরগুলো এতটাই পুরু থাকে, প্রাইভেট কার বা মাঝারি ধরনের গাড়ি নিয়ে বৈকালের বুকে ঘুরে বেড়ানো যায়। চাইলে তখন বৈকালের বুকে আইস স্কেটিংও করতে পারবেন। অন্তত ৩৬০টি নদীর পানি এসে বৈকালে পড়েছে। এর মধ্যে সবচেয়ে বড় নদী সেলেঙ্গার উৎপত্তি হচ্ছে মঙ্গোলিয়ায়, যার দৈর্ঘ্য ১০২৪ কিলোমিটার। অন্যদিকে শুধু আঙ্গারা নদীর মাধ্যমে হ্রদের পানি বাইরে নিষ্কাশিত হয়। ছোট বড় মিলিয়ে বৈকালে রয়েছে ৩০টি দ্বীপ। সবচেয়ে বড় দ্বীপটি ওলখন, যার অবস্থান বৈকালের একদম প্রাণকেন্দ্রে। দ্বীপটি লম্বায় ৭১.৭ কিলোমিটার আর চওড়ায় ১৪ কিলোমিটার। বৈকালের অন্যান্য দ্বীপের চেয়ে এই দ্বীপেই পর্যটকদের আনাগোনা সবচেয়ে বেশি থাকে। এই দ্বীপের স্থায়ী বাসিন্দাদের সংখ্যা প্রায় ২,০০০। মেহরুন বিনতে ফেরদৌস, SATRONG news.